ঘরেই বানিয়ে নিলাম সুন্দর এগরোল। এগরোল খেতে মন চাইলে সবসময় রেস্টুরেন্ট বা কোনো মেলার জন্য অপেক্ষা না করে এভাবে ঘরেই সুন্দর বানিয়ে নিতে পারেন এগরোল। দেখুন, এটা ঠিক এরকমই হয়েছে, আর এটা কিন্তু খুবই সফট হয়েছে, আর এটা অনেক সময় পর্যন্তই এরকমই থাকবে। এবার দেখে নিন রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, এগরোল বানানোর জন্য প্রথমে একটা পাত্রে প্রায় 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার দিয়ে দেব 1 চামচ রিফাইন্ড অয়েল। এবার এই উপকরণগুলোকে একটু ময়ান দিয়ে নেব। এটা লুচির মতন অতটা ময়ান দেওয়ারও প্রয়োজন নাই, মোটামুটি এরকম ময়ান হলে এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে আমি একটা ডো বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেলে আবারও এর মধ্যে 1 চামচ তেল দিয়ে আরও বেশ কিছু সময় এটা মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে যাতে শুকিয়ে না যায় সেই জন্য উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দিয়ে এটা ঢেকে আমি 20 থেকে 30 মিনিট মতন রেখে দেব। এবার স্যালাডের জন্য আমি এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে লম্বা করে সরু সরু লম্বা করে শসা কেটে নিয়েছি, গাজর আর পেঁয়াজ, আর নিয়েছি 1 পিস পাতি লেবু, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাসুন্দি, ভাজা বাদাম আর 2 থেকে 3 টেবিল চামচ টমেটো সস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। ফিরে এলাম প্রায় 25 মিনিট পর। দেখুন আমার মাখাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা এরকম নরম করেই একটু মাখতে হবে, তাহলে এগরোলগুলো খেতে খুব সুন্দর হবে আর এটা অনেক সময় নরম থাকবে। এবার এটা থেকে আমি 3টে একটু বড় সাইজে লেচি করে নেব। এখানে আমি প্রায় 200 গ্রাম মতন ময়দা নিয়েছি, এটা থেকে আমার 3টে এগরোল হয়ে যাবে। এবার এটাকে এইভাবে আমি গোল করে নেব, তালুতে রেখে এইভাবে গোল করে নেব। একই রকমভাবে সবগুলো আমি গোল করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি বেলান চাকি। একটা ডোয়ের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি একটু লাগিয়ে নিলাম। এবার বেলান দিয়ে এটাকে বেলে নেব। এটা এখন খুব বেশি বড় করে বেলবো না, মোটামুটি বড় হলেই হবে।
এটা আমি এরকম করে বেলে নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবেও এগরোলটা বানাতে পারেন, এটাকে তেলে ছেঁকে। আমি এটাকে একটু লেয়ার করার জন্য বা এটা যাতে আরও বেশি সফট হয় সেই জন্য আমি একটা চাকু দিয়ে মাঝখানটা এইভাবে কেটে নিয়েছি। এবার ওই উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল আর দিয়ে দেব সামান্য একটু ময়দা। ময়দাটা এইভাবে ছিটিয়ে দেব। দিয়ে এইভাবে আমি ঠিক যেভাবে ঢাকাই পরোটা করে সেরকমভাবে এটাকে রোল করে নেব। আমি ঢাকাই পরোটার রেসিপি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি। দেখুন, এইভাবে নিয়ে একটু সাদা তেল দিয়ে চাকির উপর এটাকে এইভাবে চেপে দেব। আর মুখটা একটু এইভাবে চেপে দিতে হবে যাতে এটা খুলে না আসে। এবার আমি এটাকে খুব বড় করে বেলে নেব। এই চাকিটা যতটা প্রায় অতটাই এটাকে আমি বেলে নিলাম। এটা আমার বেলা হয়ে গেছে। এটাকে সুন্দরভাবে বেলতে হবে যাতে কোনো দিকে পাতলা বা মোটা না থাকে। এবার আমি এটা সেঁকব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা প্যান আর দিয়ে দিয়েছি 1 চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বেলে নেওয়া এই পরাটাটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে এটাকে আমি সেঁকে নেব। এটা গরম হয়ে গেলে সাইড থেকে দিয়ে দেব সাদা তেল আর উপরেও একটু দিয়ে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে এটা ভেজে নেব। এই পরাটাটার একটা পিঠ একটু বেশি ভাজবো আর একটা পিঠ একটু কাঁচা রেখে দেব। দেখুন, এই পিঠটা আমি একটু কম ভেজেছি আর এই পিঠটা একটু বেশি ভেজেছি। একই রকমভাবে বাকিগুলোও বানিয়ে নেব। এবার এখানে আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর আমি এই ডিমের মধ্যে দিয়ে দেব কুচানো লঙ্কা। এটা ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি প্যানে সাদা তেল দিয়ে এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে নিয়ে এই ফ্যাটানো ডিমটা এইভাবে দিয়ে এটাকে নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এই অমলেটের মধ্যে কুচানো লঙ্কাটা দিলে এর গন্ধটাও সুন্দর আসে। এবার আমি পরাটার যে পিঠটা বেশি ভাজা হয়েছে সেই পিঠটা এই ডিমের উপর দিয়ে দেব, অর্থাৎ যে অমলেটটা বানিয়েছি। আর অমলেটটা একটু কাঁচা থাকতে থাকতেই দিতে হবে। এবার এটাকে এভাবে চেপে দেব। চেপে দিয়ে আবারও আমি সাইড থেকে এইভাবে সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটাকে আমি উল্টে নেব। এইভাবে আবারও আমি প্রয়োজনে একটু তেল দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব। এইভাবে এটাকে উল্টে দিয়েছি, আবারও আমি উল্টে দিলাম। দেখুন, এগরোলটা আমার শাঁকা হয়ে গেছে। একই রকমভাবে বাকিগুলো আমি করে নেব। এটা আমি উঠিয়ে নিলাম। দেখুন, এগরোলগুলো আমি এখানে করে নিয়েছি। এবার আমি এই স্যালাডের মধ্যে পাতিলেবুটা একটু চিপে রসটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
স্যালাডের মধ্যে যারা কাঁচা লবণ খেতে ভালোবাসেন বা কাঁচা লবণ খেতে যাদের কোনো অসুবিধা নেই, তারা এর মধ্যে বিট লবণ দিতে পারেন, আর না হলে দেওয়ার প্রয়োজন নাই। যদি ভালো লাগে তাহলে দিতে পারেন, না হলে না দিলেও কোনো অসুবিধা নাই। দেখুন, এইভাবে এর মাঝখান বরাবর স্যালাডগুলো আমি সব দিয়ে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। আমি এখানে কাঁচা বাদামকে তেলের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। সেই ভাজা বাদামটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষে কাসুন্দি। কাসুন্দিটা দেওয়া হয়ে গেলে এবার আমি টমেটো সস আর চিলি সসটা যেটা মিশিয়ে নিয়েছি সেই মিশ্রণটা এর মধ্যে এইভাবে দিয়ে দেব। এবার আমি এটাকে রোল করে নেব। এইভাবে সুন্দর করে রোল করে নেব। দিয়ে একটা বাটার পেপার অথবা সাদা কোনো কাগজ দিয়ে এটাকে মুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এইভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি আর নিচটাও এইভাবে মুড়িয়ে দিতে হবে। এবার এর মধ্যে আপনারা আরও বেশি পরিমাণ স্যালাডও দিতে পারেন। দেখুন, আর এইভাবে বানালে এগরোলটা খেতেও সুন্দর হবে আর অনেক সময় নরম থাকবে। দেখুন, একই রকমভাবে সবগুলো আমি করে নেব। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।